হরে কৃষ্ণা। বাগদেবী সরস্বতী মায়ের পুজো 2024 কবে? 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার নাকি 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার? বাংলা মাঘ মাসের শুক্লপক্ষের শ্রীপঞ্চমী তিথিতে অনুষ্ঠেয় পুজোই সরস্বতী পুজো বা শ্রীপঞ্চমী পুজো তথা বসন্ত পঞ্চমী। আগামী 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার এই পুজো অনুষ্ঠিত হবে। সুধী ভক্তিপিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে সরস্বতী পুজো 2024-এর সময় ও নির্ঘণ্ট, শ্রীপঞ্চমী বা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র, নিজ বাড়িতে কিভাবে পালন করবেন, কি কি দ্রব্য প্রয়োজন ইত্যাদি নানা বিষয়ে। আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অন্যতম পুজো হচ্ছে সরস্বতী পুজো। সনাতন ধর্ম অনুসারীদের মতে সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী, বাগদেবী, বিরাজ, সারদা, ব্রাহ্মী, শতরূপা, মহাশ্বেতা, পৃথুধর, বাকেশ্বরী সহ আরও অনেক নামেই দেবী ভক্তের হৃদয়ে বিরাজমান। এছাড়াও সরস্বতী দেবীকে শিল্প ও সঙ্গীতের দেবীও বলা হয়। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। এই তিথিকে শ্রীপঞ্চমী তিথিও বলা হয়ে থাকে। যেহেতু সরস্বতী দেবীকে বিদ্যার দেবী বলা হয়ে থাকে, তাই ছাত্রছাত্রীরা খুব ভক্তি সহকারে সরস্বতী দেবীর পূজা আরাধনা করে থাকেন। প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে, গৃহে এবং সার্বজনীন পূজা মণ্ডপগুলোতে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। এদিন শিশুদের হাতে খড়ি এবং ব্রাহ্মণ ভোজন প্রথাও প্রচলিত আছে। সরস্বতী দেবীর পুজো হওয়ার পর এই দিনটিতে শিক্ষা প্রতিষ্ঠান বা পুজো মণ্ডপগুলোতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। সরস্বতী পুজো 2024-এর সময় ও নির্ঘণ্ট। বাংলা পঞ্জিকা অনুসারে শ্রী পঞ্চমী তিথি আরম্ভ ইংরেজি 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার ভারতীয় সময় অনুযায়ী রাত্রি 8টা 13 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি 8টা 42 মিনিটে। শ্রী পঞ্চমী তিথি শেষ ইংরেজি 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার ভারতীয় সময় অনুযায়ী রাত্রি 6টা 5 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি 6টা 33 মিনিটে। শ্রী পঞ্চমী তথা সরস্বতী পুজোর তারিখ ইংরেজি 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার। পূজা মুহূর্ত শুরু সকাল 7টা 1 মিনিটে, পূজা মুহূর্ত শেষ দুপুর 12টা 35 মিনিটে। পূজা মুহূর্তের ব্যপ্তি 5 ঘন্টা 34 মিনিট, মধ্যাহ্ন মুহূর্ত 12টা 35 মিনিটে। তো এবারে বাড়িতে সরস্বতী পুজো করার প্রয়োজনীয় সামগ্রী: জোড়া শিম, জোড়া কুল, অভ্র আবের, আমের মুকুল, দোয়াত, খাগের কলম, দুধ, দূর্বা, পলাশ ফুল, বই এবং বাদ্যযন্ত্রাদি। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল এবং মালা প্রয়োজন হয়। আরও লাগবে সাদা কাপড়, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধানের শীষ, 5 ধরনের ফল, ফলের মধ্যে কলা ও নারকেল আবশ্যিক। থাকতে হবে ঘট, পান সুপারি, ধূপ, প্রদীপ। শ্রী পঞ্চমী তথা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বত্যৈ নমো নিত্যম, ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেবেন। শ্রীপঞ্চমী তথা সরস্বতী প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। কৃপা করো কৃপাময়ী সরস্বতী মহাভাগ, লাগ লাগ বিদ্যা মোর কণ্ঠে লাগ, যাবৎ জীবন তাবৎ থাক, দিনে দিনে বিদ্যা বাড়িতে থাক। সরস্বতী দেবীর স্তব মন্ত্র। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা, শ্বেতাম্বর ধরা নিত্বা শ্বেতাগন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্র হস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেতবীণা ধরা শুভ্রা শ্বেতালঙ্কার বভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধবৈর্ষিতা দেবদানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভি স্তুয়তে সদা স্তোত্রেনানেন তাম দেবীম জগদ্ধাত্রীম সরস্বতীম ইয়ে স্মরতি ত্রিসন্ধ্যায়ম সর্বাম বিদ্যাম লভন্তি তে। পরিশেষে এই বলা যায়, সনাতন ধর্মাবলম্বীরা হচ্ছে একটা উৎসব মুখর জাতি। সকল ধরনের ধর্মীয় উৎসবে সনাতনীরা শ্রদ্ধা সহকারে আরাধনা এবং সাফল্যমণ্ডিতভাবে পূজা সম্পন্ন করে থাকেন। আর সেক্ষেত্রে সরস্বতী পুজো উদযাপনও সমান তালে এগিয়ে আছে। তো বন্ধুরা, আপনাদের যদি সনাতন শাস্ত্রের কোনো অজানা বিষয়ে জানার কৌতূহল থাকে তো সেটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা তার সমাধান শাস্ত্রীয় বিধি এবং বিজ্ঞানসম্মত উপায়ে প্রদান করব। আর আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং এরকম সব তাৎপর্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর অতি অবশ্যই নিকট আত্মীয় ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। পুনশ্চ সকল বৈষ্ণব ভক্তকে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় মা বিদ্যাদেবীর জয়, জয় মা সরস্বতীর জয়, সরস্বতী মায়ে কি জয়, জয় মা সরস্বতী কি জয়।